Good morning everyone. তো কালকে তো ছিল ষষ্ঠী, আজকে সপ্তমী পড়ে গেছে। কালকে রাত্রি এগারোটার সময় আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, আর এই সকালবেলা সাতটার সময় বাড়িতে আসলাম, সাতটা পনেরোতে। তো বাড়িতে এসে জামা কাপড় কাচা ধোয়া করে এই যে রান্না করতে বসিয়ে দিয়েছি রান্না। আর কী কী রান্না করলাম সেটা তোমাদের বলি। আমি এসে দেখছি মায়ের রুটি ফুটি হয়ে গেছে সকালে, তো মানে মা রুটি ফুটি করে নিয়েছিল। তো আর একজন আমার বরমশাই, ওরা আবার রুটি খাবে না, তো এখন এই যে বাবা আবার এনে দিল, দেখো কতগুলো রুটি এনে দিয়েছে। তো এই যে কতগুলো তিন প্যাকেট রুটি এনে দিয়েছে, ওরা এখন টোস্ট খাবে, তো আমাকে সেটা এখন করে দিতে হবে। তবে এদিকে আমি মাংস বসিয়ে দিয়েছি, আর রান্না হয়েছে এদিকে ডাল আমি আমিই করে রেখেছিলাম, সেটা মা গরম করেছে। আর হচ্ছে কি কালকে চাটনিও, জলপাইয়ের চাটনি করেছিলাম পেঁপে দিয়ে জলপাই দিয়ে, তো সেটাও অনেকটাই রয়েছে, আজকে চাটনিটা হয়ে যাবে। আর করলাম এখানে উচ্ছে ভাজা আর পটল ভাজা, ডালের সাথে উচ্ছে ভাজা পটল ভাজা চাটনি, আর তার সাথে এই যে এখানে চিকেন করছি। আর মা করবে হচ্ছে কি এই যে সবজি এখানে নামানো রয়েছে, আর এখানে ইলিশ মাছের মাথা নামিয়ে রেখেছি ফ্রিজ থেকে। তো মা একটু পুজো মণ্ডপে গেল, স্নান টান করে গেল পুজো মণ্ডপে। তো এসে মা বললো যে ইলিশ মাছের মাথা দিয়ে তরকারিটা মা করে নেবে, কেননা যেহেতু আমার শ্বশুরমশাই শাশুড়ি মা দুজনেই মাংস খায় না, তো তাই জন্য মা বললো তরকারিটা আমি করে নেবো এসে। আর এদিকে এত ঘুম পাচ্ছিলো সাতটার সময় বাড়ি এসে সারা রাত জাগা, তো ঘুম পাচ্ছিলো এত, তো এখন কাজ করতে করতে ঘুম কোথায় উড়ে গেল। ভাবলাম যে রান্না টান্না করে নি তারপর ঘুমাবো, কিন্তু তারপরে আর ঘুমটা আসে না। যাই হোক, আমার বোন তো ঘুমিয়ে গেছে, ওর যেহেতু অভ্যাস নেই, তো ফার্স্ট টাইম এই রাত সারা রাত জেগে ঠাকুর দেখেছে, তো ও এসেই ঘুমিয়ে গেছে। আর এই যে আমি এখন মাংস রান্না করছি, রান্না হলে তারপরে আর কি আবার ডিম টোস্ট বানাতে হবে ওদের সকালের জন্য। রুটি মা করেছে কিন্তু ও খাবে না বলছে রুটি। তো যাই হোক, তো চলো মা এখন গেল আবার একটু মণ্ডপে, ঘরটার মুছে স্নান করে গেল। তো আমার আজকাল ঘরটার কিছু মুছতে হবে না। এদিকে মাংসটা করলে এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নেবো, মা এসে পরে তরকারিটা করবে। তো এই হচ্ছে আমাদের আজকের সপ্তমীর মেনু। তো চলো সবাইকে টাটা। খুব টায়ার্ড, তাই জন্য আর চোখ মুখের অবস্থাও খুব খারাপ। তো চলো সবাইকে টাটা, বাই বাই। আর সমস্তটাই সমস্তটাই রান্না করছি, মানে মাংসের পুরোটাই কিন্তু দেখো বাটা মশলা দিয়ে রান্না করছি, মানে শিলনোড়াতে বেটে রান্না করছি। কেননা এই যে লঙ্কাও বাটবো, কেননা মিক্সিতে বাটলে না টেস্টটা সেরকম ভালো আমার আমি পাই না, তো ওই জন্যই শিলনোড়াতে বেটে, কষ্ট হলেও শিলনোড়াতে বেটেই রান্না করবো যাতে টেস্টটা ভালো হয়। আজকে ভালো শরীর দিচ্ছে না, যেহেতু সারা রাত জাগা, তো তাহলেও আমি ভাবছি যাতে একটু রান্নাটা ভালো হয়, সেই কারণেই এই যে মশলা বেটেই রান্না করছি।
তো এই যে আমার বরমশাই ডিউটি যাবে, আমাকে অনেকক্ষণ আগে বলছিল যে ডিম টোস্ট করে দাও, আর তখন না আমি হচ্ছে গিয়ে ভাত একদিকে আর একদিকে মাংস বসিয়েছিলাম। তো আমি বলছি আমার কি দশটা হাত নাকি, আমি কতগুলো ইয়েতে করতে পারবো বলো, দুটোই তো ওভেন। তো তাড়াতাড়ি করে মাংসটা হওয়ার পরেই এই যে দেখো এখন ডিম টোস্টটা করে দিলাম, না হলে বলছিল না খেয়েই চলে যাবো, থাক আমার খাবার দরকার নেই, এই প্যাকনা করলো। তো এই যে এখন ডিম টোস্টটা করে দিলাম তাড়াতাড়ি করে, তাড়াহুড়ো করে, এখন খেয়ে যাক। আর এক আরও একটা করবো, আর একজন তো ঘুমাচ্ছে, তো ওকে ডেকে ওকেও আর একটা করে দিই। এই যে হয়েই গেছে। কি গো, হ্যাঁ না হ্যাঁ না,
দাঁড়াও, চার একশো আঠাশ দুটো।
ওই কিরে খাবি না? কটা বাজে? দশটা। এই যে হয়ে গেছে গরম গরম, উঠে যা, ওঠ, এদিকে আয়, নিচে আয়, চুপ কর না, এদিকে আয়। কিরে হ্যাঁ এসে দেখে ঘুমাচ্ছিস, এই নে তাড়াতাড়ি ওঠ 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 ওঠ, আমার কাজ আছে, বাসন টাসন মাজবো, রান্না করলাম, তাড়াতাড়ি আয়, এদিকে আয়, নিচে আয়, এখানে আয়, নিচে আয়। তো সারা রাত ঠাকুর দেখে সকালবেলা বাড়ি ফিরে এসে রান্না বান্না করেছি। আমার শরীরটা আর ভালোই লাগছে না, পুরো ঘুম পাচ্ছে এত, কি বলবো, তোমরা আমার মুখ দেখে বুঝতেই পারছো, চোখ দেখে। তো যাই হোক, এখন দুপুরবেলা ভেবেছিলাম একটু শোবো, হঠাৎ করে পিসির ফোনটা একটু প্রবলেম করেছে। এখন ফোনটা নিয়ে পিসির একটু দরকারে যাচ্ছি ব্যারাকপুরে, স্টোরে যাবো আর কি। তো যাই হোক, যেখানে এয়ারটেল স্টোর আছে সেখানে যেতে হবে। আর পিসি তো একা একা যেতে অসুবিধা হয় একটু, তাই জন্য আমাকে বললে যা বললো যে যাবে একটু, তাই আমি চলো তাহলে। তো পিসির সঙ্গে এই যে একটুখানি এসেছিলাম দুপুরবেলা আবার ব্যারাকপুরে স্টোরে। আর আমার যে কী ঘুম পাচ্ছিলো তোমাদেরকে কি বলবো, মনে করেছিলাম তাড়াতাড়ি কাজ টাজ সেরে একটু ঘুমাবো, ও বাবা তারপরে আবার দুপুরবেলা এখানে আসতে হলো। যাই হোক, এখান থেকে গিয়ে আমি মানে খেয়ে দিয়ে একটু ঘুমাবো, আমার শরীর আর দিচ্ছে না, কারণ রাত্রিবেলা আবার বেরোবো ঠাকুর দেখতে। একটু যদি না শুই চোখ মুখের অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ আমার তো পুরো চোখে ঢুলুঢুলু করছি, মানে ঢুলছি আর কি অটোর মধ্যেই। পিসি বলছে কি তুমি আমার কাঁধে মাথা রেখে শোবো, আমি বলছি না না ঠিক আছে। যাই হোক, এই কাজটা সেরে বাড়ি যাই, তারপর পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তারপর রাত্রিবেলা এগারোটার পর আমরা বেরিয়ে গেছিলাম ঠাকুর দেখতে। আর তোমাদেরকে কিছুই শেয়ার করা হয়নি বেরোনোর সময়, কেননা আজকে এতটাই ক্লান্ত ছিলাম যার জন্য যাওয়ার সময় ভিডিওটা করতে পারিনি। তো দেখো প্রথম প্যান্ডেলে ঢুকছিলাম বরানগরে নওদাপাড়া যে দাদাভাই সংঘ, এখানে কিন্তু খুব সুন্দর করে প্রত্যেকবারই, মানে থিমগুলো বেশ ভালো লাগে। যাই হোক, এখানে চলে এসেছি, মানে দমদম ছাড়িয়ে হচ্ছে বরানগরের এখানে। তো চলো তোমাদেরকে দেখাবো এখানকার প্যান্ডেলটা। আর এখানকার প্যান্ডেলটা একদম মেন রোড থেকে লাইটিং শুরু হয়, তবে অনেক ভেতরে প্যান্ডেলটা মানে পুজোটা হয়, কিন্তু পুরো রোড থেকেই আর কি লাইটিং দেওয়া শুরু করে দেয়। যাই হোক, তোমাদের দেখাবো, চলো প্যান্ডেলটা। এখন তো রাস্তাতে যাচ্ছি, তো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আজ হচ্ছে সপ্তমী, আর সপ্তমীর দিন আমরা বেরিয়ে গেছি ঠাকুর দেখতে। এখন বাজে হচ্ছে গিয়ে বারোটা চব্বিশ, আর আমরা রয়েছি দমদমে। তো তাহলে দমদম পার হয়ে চলে এসেছি বরানগর নপাড়া, নপাড়া দেখলাম তো লেখা।
দমদম, এটা এটা বরানগর, এটা এটা হচ্ছে বরানগর হচ্ছে নপাড়া দাদাভাই সংঘ।
হ্যাঁ, তো চলো তোমাদেরকে প্যান্ডেলটা পুরোটা দেখাবো। আর আমরা কে কে রয়েছি দেখে নাও। রিম্পা কোথায় গেলি? এ বাবা,
এই ব্লগার কি রে?
এই যে আমরা এই কজন রয়েছি। তো চলো এখন হচ্ছে গিয়ে ঢুকছি ভেতরে, তোমাদেরকে নপাড়ার প্যান্ডেলটা দেখাবো। দেখ ভিডিও দেখ, উপরে দেখ, এই যে চল প্যান্ডেল শুরু হচ্ছে।
একসাথে আছে।
চলে, আহ কি সুন্দর। তো ভেতরের এই যে লাইটিংটা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বিচালির মধ্যে করেছে, মানে খড় আমরা যেটাকে বলি, খড় দিয়ে প্যান্ডেলটা করেছিল। থিমটা কিন্তু বেশ সুন্দর ইউনিক করেছে, বেশ ভালো লাগছে দেখতে। দেখো মানে লাইটগুলো এমনভাবে দিয়েছে কি সুন্দর দেখতে লাগছিল।
এখানে ঠান্ডাটা আছে ভাই,
হ্যাঁ।
এটা একটু আগে গেলে ভালো হতো। এখানে এখানে প্রচন্ড এখানে মানুষ সব দাঁড়িয়ে পড়বে, এখানে সবাই ভিড় করে যাবে এখানে।
আর এখানেই সেই থিম করেছে যেখানে ভাইরাল ঠাকুমা, মানে ঠাকুমা খাটের উপর বসে সবাইকে দেখছে চারিদিকে কে কী করছে না করছে। পুরো ঠাকুমাকে তো দেখে মনে হচ্ছিল পুরো অরিজিনাল। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এখানে তো দুজন মানে সেলাই করছে রয়েছে। আর এই যে দেখো এই সাইডে আমরা ঢুকছিলাম তখনই তোমাদের দেখাবো, এখানে কিন্তু ঠাকুমা রয়েছে। আর এখানে ওনারা কিন্তু সেলাই করছে মেশিনে, তো সেটাই। আর এই ঠাকুমা কিন্তু ভীষণ ভাইরাল হয়েছে। এই দেখো খাটের মধ্যে বসে রয়েছেন। আর এখানে কিন্তু একজন আর কি মাটি দিয়ে মানে সন্তানকে বানাচ্ছে একটা, মানে মাটি দিয়ে যে মাটির জিনিসপত্র বানায় সেটাই এখানে তুলে ধরা হয়েছে। কি সুন্দর মানে লাগছে দেখতে, কি বলবো। আর এই ঠাকুমাকে তো মানে কি বলবো অমায়িক, পুরো মনে হচ্ছে অরিজিনাল ঠাকুমা বসে রয়েছে। তোমরা পিছন থেকে যদি দেখো তোমরা কিন্তু একদম ধরতেই পারবে না যে এটা নকল, মানে এমনি, কিন্তু সত্যি মনে হচ্ছে পুরো মানে ঠাকুমা একদম অরিজিনাল। সত্যি বলছি, পুরো মনে হচ্ছিলো একদম ঠাকুমাকে ডাকলে হয়তো সাড়া দেবে বা কিছু, এরকম একটা মনে হয়েছিল। মানে এই ঠাকুমা তো প্রচুর ভাইরাল হয়েছিল, প্রত্যেকটা ভিডিওর মধ্যেই দেখেছি। তো তারপরে আমরাও চলে এসেছি দেখো এখানে। আর এদিকে এই সমস্ত এরকমভাবেই মানে করা ছিল, সং বলে না, সঙের মতোই আর কি এরকম সাজানো ছিল। আর ঠাকুরটা করেছিল এরকম, কি দারুণ দেখো ঠাকুরটা খুব সুন্দর করেছে।
তো যাই হোক, তো ভাইরাল ঠাকুমার যে প্যান্ডেল, আমরা তো বুঝতে পারিনি যে এটা এখানে হয়েছে, বাট তাও এসে দেখে নিলাম যে এখানে হয়েছে, ভালোই লাগলো। আর ঠাকুরটাও কি দারুণ লাগছে। আর কোলে কিন্তু মা গণেশ আর লক্ষ্মী, আর এই মানে কোলে চার সন্তানই রয়েছে। তো দেখো এদিকে কিন্তু আমি তোমাদেরকেও শেয়ার করলাম। তো চলো এবার কিন্তু আমরা বেরিয়ে অন্য প্যান্ডেলে যাব। তো এখান থেকে আমরা বেরিয়ে এলাম, আর দেখো কত অ্যাওয়ার্ড পেয়েছে এখানে। তো আর এখানে এই যে ক্লাবটার নাম নপাড়া দাদাভাই সংঘ, তোমাদের তো প্রথমেই দেখিয়েছি। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, তো বেরোনোর পথেও কিন্তু তোমাদের লাইটিংটা দেখিয়ে দিলাম। তো চলো এবার যাব হচ্ছে কি লোল্যান্ডে। তো লোল্যান্ডে চলে এসেছি, বরানগরেই লোল্যান্ডে। এটা প্রত্যেকবার আমরা কিন্তু এখানে আসি, এই জলের উপর যে এই থিমটা যে যে কোনো থিম করে যখনই, এটা কিন্তু জলের উপরের জন্য বেশি ফোটে, যেহেতু জলটা সামনে রয়েছে, জলের উপরই বেশি সুন্দর ফোটে। তো চলে এসেছি লোল্যান্ডে। তো চলো লোল্যান্ডের ভিতরে প্যান্ডেল, বাইরেটা প্যান্ডেলটা তো তোমাদের দেখালাম, এবার ভিতরে তোমাদের দেখাই ভিতরটা কীরকম সিস্টেম করেছে। প্রত্যেক বছরই এখানকার প্যান্ডেলটা জলের উপর প্রতিচ্ছবিটা পরে দেখে আরও বেশি সুন্দর হয়ে ওঠে। আর এখানে দেখো জলের উপর কি সুন্দর প্রদীপ সিস্টেম লাইটিংগুলো করেছিল।
হাওয়া খাই, পুরো বিউটিফুল।
এই
নিচে নামা।
লাইটিংটা এত সুন্দর করেছিল ঝাড়বাতিটা, কি দারুণ লাগছে, তোমাদেরকে দেখালাম। আর এই প্যান্ডেলের ভিতরটা কিন্তু খুব সুন্দর করেছিল। তো দেখো এখানকার ঠাকুরটাও পুরো একটু অন্যরকম ইউনিক করেছে। দেখো নিচ দিয়ে কিন্তু মানে অসুরের যে মাথাটা পুরো অন্যরকম করেছে, আর মানে পুরোই পুরোই যেন অন্য অন্যরকম। তো তোমরা দেখলেই হয়তো বুঝতে পারছো। দেখো কি সুন্দর মানে করেছে, মানে না দেখলে সত্যি কথা বলতে মানে না দেখলে বোঝা যাবে না, এমন সুন্দর লাগছে। তো যাই হোক, তো ঠাকুরটা পুরোই মানে আমি কি বলবো মুখে বলে বোঝাতে পারছি না তোমাদের। তারপর আমরা চলে যাচ্ছি অন্য আরও একটা মণ্ডপে, যেটা হচ্ছে ভারত চক্র ক্লাব। তো চলো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি ভারত চক্র ক্লাব। তো চলো এবার দমদম ভারত চক্র ক্লাবে প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করব।
মোটামুটি বাইকে বাইকটাই ঘুরতে হবে।
ঘুম পেয়ে যাচ্ছে। এখন বাজে হচ্ছে গিয়ে দুটো কুড়ি, আর আসছিলাম আজ, মানে কালকে এতটা ঘুম পাইনি, তবে আজকে প্রচন্ড ঘুম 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 পাচ্ছে।
দমদম পার্ক ভারত চক্র,
দেখো কত ভিড় কম আজকে তো অনেক।
দমদম পার্ক ভারত চক্র।
হ্যাঁ, দমদম পার্ক ভারত চক্র আমি প্রথমেই তুলেছি, নাহলে মনে থাকে না নামগুলো। প্রথমে তো ফাঁকায় ফাঁকায় হাঁটছিলাম, ভেবেছিলাম ভিড় নেই বেশি। আমি তোমাদেরকেও বললাম যে দেখো আজকে বেশি ভিড় নেই। ও বাবা, তারপর ভেতরে এসে দেখি প্রচুর লাইন পড়ে গেছে বন্ধুরা, কি বলবো। আর এখানকার প্যান্ডেলের থেকেও এখানকার লাইটিংয়ের যে থিমটা ছিল সেটা দেখে একদম অমায়িক লাগলো। মানে প্রচুর ভিড় ছিল, তোমাদেরকে তোমরা সামনে দেখতে পাচ্ছ কতটা ভিড়। আর ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি লাইটিংটা এত সুন্দর করেছে, মানে পুরো প্যান্ডেলটাই মানে সুন্দর, ঢোকার মুখটাই যেন এন্ট্রিটাই সুন্দর হয়ে গেছে এই লাইটিংটার জন্যই। আমরা যারা ব্লগ করি বা সোশ্যাল মিডিয়াতে আছি বা ইনস্টাগ্রামে রিলস বানাই, তারা কিন্তু এই থিমটাকে রিং লাইট থিমও বলতে পারো, মানে ring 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 light system করেছে, তো রিং লাইট থিমও বলা যায় কিন্তু। তো চলো দেখো ভেতরটা কিন্তু এত সুন্দর করেছিল, মানে লাইটিংটা এত দারুণ, সেটার জন্য কিন্তু প্যান্ডেলটাই বেশি সুন্দর লাগছে রিং লাইটের। তো দেখো এই যে এখানকার ঠাকুরটা এরকম মানে রিং লাইটের নিচে এরকমভাবে পুরো আলোর যে আভাটা পড়ছে, কি দারুণ লাগছে। মানে সত্যি আজকে যে কটা ঠাকুর দেখলাম তোমরাও দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, মানে প্রত্যেকটা ঠাকুরই ইউনিক করেছে, বেশ সুন্দর লাগছিল। আর দেখো সাইডে কিন্তু মানে আরও ঠাকুররাও রয়েছে, মানে মায়ের যে ছেলে মেয়েরা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক সবাই কিন্তু ছিল। তো দেখো এখানটা ভিড় প্রচুরই ছিল। তো যাই হোক, এই যে আমি বেরিয়ে গেছি, আর আমাকে তো দেখাই যাচ্ছে না, অন্ধকারে পুরো মুখ দেখাই যাচ্ছে না, এত লাইটিংটা অন্যরকম ছিল আর কি, তো মুখটা বোঝা যাচ্ছিল না। এই যে দমদম সার্বজনীন তারপর আমি চলে এসেছি দমদম পার্ক সার্বজনীনে। তো এখানকার প্যান্ডেলটা সামনের থেকে ছোট, মানে বাইরে থেকে ছোট্ট মতো লাগছে, তোমাদের দেখাই দেখো। আর এটার থিম ছিল হারায়ে খুঁজি। তো মানে তোমরা বুঝতেই পারছো কাউকে একটা হারিয়ে তাকে আবার খোঁজা, সেই যে ব্যাপারটা এরকম একটা ছিল। তো দেখো এটা কিন্তু বাইরেটা করেছে পুরো এরকম কাঠ কাঠ দিয়ে, কাঠের যে ইয়েগুলো হয় প্যান্ডেল সেইগুলো, আর ভিতরটা করেছে এইরকম। তারপর আমরা চলে এসেছি আরও একটা প্যান্ডেলে। এটা পুরোপুরি অন্যরকম, তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবে। আমি সত্যি এইরকম প্যান্ডেল মানে ভাবনাটা মানে মাথায় যে আসে এরকম ভাবনা সত্যি আমাদের মাথাতে আসে না, এগুলো দেখলে পরেই বুঝতে পারি। তো দেখো এখানে লেখাগুলো তোমরা দেখলে বুঝতে পারবে। এখানে একটা মানে প্রতিচ্ছবি বা ছাপ, ছাপ আমরা যে হাঁটি চলি পায়ের যে ছাপ পড়ে, হাতের ছাপ পাওয়া যায়, সেরকমই মানে করেছে এখানকার থিমটা। তোমরা প্যান্ডেলটা দেখে হয়তো বুঝতে পারছো না, চলো তোমাদেরকে ভেতরে ঢুকে তারপর দেখাই। মানে এই ঠাকুরটা যে করেছে, ঠাকুরটাও কিন্তু একটা ছাপের মানে একটা সাজের বলে না, সাজ থেকে যে ছাপ তোলে সেরকম একটা মানে থিম করেছিল। আর উপরে এই দেখো এখানে কিন্তু একটা চোখের চিহ্ন মতো দেওয়া রয়েছে, মণির চিহ্ন মতো। আর তোমাদেরকে দেখাই নিচটাতে, নিচে যে হেঁটে গেছে মা, যে ঢুকছে যে ছাপ, পায়ের যে ছাপটা, সেটাও কিন্তু এখানে দেখানো হয়েছে। আর এই যে এখানে প্রতিমাটা করেছে ঠিক এরকম, দেখো পুরো মনে হচ্ছে সে একটা কয়েন থেকে বা একটা মুদ্রা থেকে ছাপ তুললে যেরকম হয় ঠিক সেই রকম। আর উপরে দেখো প্রতিচ্ছবিটার কিন্তু রয়েছে, মানে ওটারই ছাপটা কিন্তু ওপরে রয়েছে, মানে এখান থেকে কিন্তু ছাপটা নিয়ে ঠাকুরটা বানানো হয়েছে, এরকম একটা থিমটা বানিয়েছে, পুরো একটা অন্যরকম লাগলো ব্যাপারটা। তো তোমরাও হয়তো দেখে বুঝতে পারছো। আর ঠাকুরটা আমার মানে ছাপ যে জিনিসটা হয় সেই ছাপ জিনিসটার মতনই কিন্তু জিনিসটা এখানে তুলে ধরেছে বা দেখিয়েছে। তারপর আমরা রওনা দিলাম দমদম দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটি। তো চলো এবার ভিতরে যাওয়া যাক। রাস্তা থেকে লাইটিংগুলো তোমাদের দেখাতে দেখাতে যাচ্ছি।
অসম্ভব সুন্দর। এখন বাজে ভোর পাঁচটা, প্রচন্ড ঘুম পেয়েছে, প্রচন্ড, মানে গাড়িতে গাড়িতে তো গাড়িতে তো ঘুম ঘুম পাচ্ছিল প্রচন্ড। আর এই যে এখন আছি টালা প্রত্যয়, তো এই যে টালা প্রত্যয়, এটাই আমাদের লাস্ট, মানে লাস্ট ঠাকুর দেখা বা প্যান্ডেল দেখা। তো চলো টালা প্রত্যয় দেখে যাবো বাড়ি। এখানেই এখন পাঁচটা বাজে, বাড়ি ফিরতে কটা হবে জানি না। হ্যাঁ সাবধানেই রেখেছি, এখন ফাঁকা আছে ভোরবেলায়, এখন আর ফোন কেউ নেবে না। হ্যাঁ চলো চলো তোমাদের টালা প্রত্যয়ের প্যান্ডেলটা দেখাবো।
বাহ, ভালোই লাগছে বাজনাটা। টালা প্রত্যয় সকাল ভোর পাঁচটার সময় ভিড় দেখো, এই যে ভিড়টা বলছি, ভোর পাঁচটার সময় ভিড়।
হ্যাঁ হ্যাঁ, আমরা একদম পারফেক্ট টাইমে ঢুকেছি, তার জন্য লাইন দাঁড়াতে হয়নি।
হ্যাঁ, লাইন দাঁড়াতে হয়নি, বেশিক্ষণ লাইন দাঁড়াতে হয়নি, তাও ভিড় কম না। দেখো ওই মাথা থেকে পুরো এই মাথা।
প্যান্ডেলে তো লোক ঢুকে গেছে এখন তো, এখন তো প্যান্ডেলে দেখছি দাঁড়ানোর ভিড়।
হ্যাঁ, প্যান্ডেলে দাঁড়ানো পুরো, এমনি দাঁড়ানোর ভিড় নেই। যাই হোক, ভোর এখন সকাল হতে চললো ভোর পাঁচটা। আর দেখো টালা প্রত্যয়ের লাইনটা দেখো, টালা প্রত্যয়ের লাইন। যদিও লাইন দিতে হয়নি, এটা হচ্ছে প্যান্ডেল দেখার ভিড়, মানে এমনি যে দাঁড়াতে হয় সেইটা ইয়ে হয়নি, দাঁড়াতে হয়নি। আয় তাড়াতাড়ি আয়। গরম লাগছে, প্রচন্ড গরম।
আরে চলতে থাকুন।
এখন বাজে পৌনে সাতটা, আর আমরা এখন আসলাম বাড়ি, তো ফ্রেশ হবো। চলো পরে কথা হচ্ছে আবার। টাটা।